এই গরমে তেঁতুলের টক, তেঁতুলের চাটনি, তেঁতুল মাখা খাওয়া খুবই ভালো। আর তেঁতুল দেখলেই তো জিভে জল আসে। তাই আমি একটা নতুন recipe ট্রাই করে দেখলাম। তার জন্য আমি একটা কলা নিয়ে কলার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর জলে সামান্য নুন দিয়ে খোসাগুলো সেদ্ধ করতে দিয়ে দিলাম। দশ মিনিট পর খোসাগুলো হালকা সেদ্ধ হয়ে গেলে আমি সেটা নামিয়ে নিলাম। আর পাঁচটা এরকম রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা নিলাম এই খোসাগুলো পেস্ট করার জন্য। আর তেঁতুল এখানে জলে ভিজিয়ে রেখেছি। আমি এখন সেদ্ধ করা কলার খোসা, পাঁচটা রসুনের কোয়া ও দুটো কাঁচা লঙ্কা এখানে পেস্ট করে নিয়েছি। এখন আমি কড়াইয়ে সামান্য তেল দিয়ে বেটে রাখা পেস্টটা কড়াইয়ে দিয়ে দিলাম। এবার আমি এটাকে দু মিনিট মতো নেড়ে নেব। এরপর আমি এটাতে সামান্য চিনি, নুন ও সামান্য হলুদ দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। এরপর ভিজিয়ে রাখা তেঁতুলের জলটা দিয়ে দিলাম। আর সামান্য সাদা প্লেন জল দিয়ে এটাকে পাঁচ মিনিট মতো কম স্টিমে ফুটিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার কলার খোসা চাটনি। খেতে দুর্দান্ত হয়েছিল। আর তোমরাও যদি এরকম নতুন নতুন recipe শিখতে চাও তাহলে চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। তোমরাও বাড়িতে এটা একবার ট্রাই করে কমেন্টে একবার লিখো যে আমরাও বানিয়েছিলাম।